আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Shawon Online Academy পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার দুই হাজার পঁচিশে এসএসসি পরীক্ষা দিয়েছিল, কিছুদিন আগে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। কিন্তু শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখন একাদশ শ্রেণীতে ভর্তি হবে, কিন্তু তোমরা অনেকেই জানো না যে তোমরা কত টাকা অনলাইন আবেদন চার্জ, আবেদন ফি দিয়ে তোমাদেরকে একাদশ শ্রেণী ভর্তির জন্য আবেদন করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পুরো বিস্তারিত আলোচনা করে দেবো যে কত টাকা অনলাইন চার্জ দিয়ে তুমি আবেদন করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, উপনীতি চারের দুই অনুযায়ী নিম্নোক্ত সেশন চার্জ ও ভর্তি ফি আদায়যোগ্য। একাদশ শ্রেণী ভর্তি নীতিমালা এ উপনীতি চারের এক অনুযায়ী অনলাইনে আবেদনের ক্ষেত্রে ভর্তি ফি দুইশো বিশ টাকা। অর্থাৎ তোমার একাদশ শ্রেণী ভর্তি যে নীতিমালা আছে, এই নীতিমালার উপনীতি চারের এক অনুযায়ী অনলাইন আবেদনের ক্ষেত্রে ভর্তি ফি দুইশো বিশ টাকা দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান প্রতি শিক্ষার্থীর নিকট থেকে রেড ক্রিসেন্ট ফি বাবদ চল্লিশ টাকা, কিন্তু এই চল্লিশ টাকা আবার ষাট পার্সেন্ট ডিসকাউন্ট নিবে, বা সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চব্বিশ টাকা গ্রহণ করবে। প্রতি শিক্ষা প্রতিষ্ঠানকে বার্ষিক ক্রীড়া মজুরি ফি বাবদ চারশো টাকা বোর্ডে প্রেরণ করতে হবে। অর্থাৎ তোমাদের যে বার্ষিক ক্রীড়া যে মজুরি, এই মজুরি বাবদ তোমাদেরকে চারশো টাকা বোর্ডে প্রেরণ করতে হবে। এমপিভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্তভাবে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। অর্থাৎ যেসব প্রতিষ্ঠান এমপিভুক্ত সেই সব প্রতিষ্ঠানের ক্ষেত্রে কিভাবে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরি আছে, ঢাকা মেট্রোপলিটন, মেট্রোপলিটন বাহিরে আছে, তারপরে তোমার হচ্ছে জেলা পর্যায়ে আছে, উপজেলা পর্যায়ে আছে। তো ঢাকা মেট্রোপলিটন এরিয়াতে যারা আছে তাদেরকে বাংলা ভার্সনে পাঁচ হাজার, ইংরেজি ভার্সনে পাঁচ হাজার। আর ঢাকা মেট্রোপলিটন ব্যতীত যারা আছে বাংলা ভার্সন তিন হাজার, ইংরেজি ভার্সন তিন হাজার। জেলা পর্যায়ে যারা আছো তোমরা, তোমাদের বাংলা ভার্সন দুই হাজার, ইংরেজি ভার্সন দুই হাজার। উপজেলা ও মফস্বল এরিয়াতে অর্থাৎ গ্রাম্য পর্যায়ে যারা আছো তোমাদের বাংলা ভার্সন পনেরোশো, ইংরেজি ভার্সন পনেরোশো টাকা। আর তোমরা এমপি ভুক্ত নয়, এমপি ভুক্ত নয় এবং আংশিক এমপি ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি নিম্নোক্তভাবে গ্রহণ করতে হবে। কারণ যেসব প্রতিষ্ঠান এখনো এমপি ভুক্ত হয় নাই সেই সব প্রতিষ্ঠান কিন্তু এমপি ভুক্ত প্রতিষ্ঠান থেকে একটু বেশি চার্জ করবে। তো এখানে ঢাকা মেট্রোপলিটন যারা আছে, এখানে বাংলা ভার্সন যারা আছে তোমাদের হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, আর ইংরেজি ভার্সনে যারা আছো তোমাদের হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আর ঢাকা মেট্রোপলিটন ব্যতীত যারা আছে তাদের বাংলা ভার্সন পাঁচ হাজার, ইংরেজি ভার্সন হচ্ছে ছয় হাজার। জেলা পর্যায়ে যারা আছো তোমরা, তোমাদের বাংলা ভার্সন তিন হাজার টাকা, ইংরেজি ভার্সন চার হাজার টাকা। উপজেলা ও মফস্বল এরিয়াতে যারা আছো বাংলা ভার্সন পঁচিশশো টাকা, ইংরেজি ভার্সন পঁয়ত্রিশশো টাকা। শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীর প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করবে।
রেজিস্ট্রেশন ফি একশো বিয়াল্লিশ টাকা, ক্রীড়া ফি পঞ্চাশ টাকা, রোভার ও রেঞ্জার ফি পনেরো টাকা, রেড ক্রিসেন্ট ফি চল্লিশ টাকা, কিন্তু চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে এখানে ষোলো টাকা গ্রহণ করবে। বিজ্ঞান ও প্রযুক্তি ফি সাত টাকা, বিএনসিসি ফি হচ্ছে পাঁচ টাকা, শিক্ষা কল্যাণ তহবিল ও অবসর সুবিধা ভাতা একশো টাকা, অর্থাৎ মোট তিনশো পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ এই ফি গুলো তোমাদেরকে দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে পুরো বিস্তারিত বলে দিয়েছি। আর তোমরা এখনো যারা বিষয়টা বুঝতে পারো না, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেখানে তোমাদেরকে আরো বিস্তারিত বলে দেবো। আর তোমরা এখনো যারা shawon online academy চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে রাখবে, কারণ শিক্ষামূলক কোনো প্রকার ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা।